তো আজকে সকালবেলা একটা জায়গায় যাব, একটা মুসলিম বাড়িতে। যখন আমি শিবরাত্রি করেছিলাম, হ্যাঁ শিবরাত্রির দিন আমি একটা মুসলিম বাড়ি থেকে আকন্দ ফুল নিয়ে এসেছিলাম। এবার জানি না ওই বাড়িতে আছে কি না, আমাদের বাড়ি থেকে একটুখানি। Hey guys, welcome back to my channel and Facebook page. আমার গলা পুরো শেষ, মানে সবে জাস্ট ঘুম থেকে উঠলাম। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। সবাই ফার্স্ট প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার, তৃতীয় সোমবার করেছে, বাট আমি করিনি, আমি লাস্টেরটা করছি। তো অন্যদিন তো তোমাদের ভিডিওটা শুরু করিও যাই হোক কিছু দিয়ে। তো যাই হোক, আজকে সেরকম একটা কোনো কাজ নেই আমার, যেহেতু মা কদিন বাড়ি থাকছে না, সব কাজে ধরতে গেলে আমাকেই করতে হচ্ছে, রান্না থেকে শুরু করে বাসন পর্যন্ত আমার মাজতে হচ্ছে। বাট আজকে মা সকাল সকাল চলে আসবে। মা যাওয়ার সময় বলে গেল যে রান্না করতে হবে না, শুধু আমি কালকে রাত্রেবেলা যেটা খেয়েছি ওই থালাটা ধুয়ে নিয়ে আসলে, আর হয়তো কিছু বেলপাতা, তুলসী পাতা দুবলো তুললে ঠিক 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 বলছে, তো তুললে হয়ে যাবে। আর বললো স্নান করে পুজো দিয়ে তারপরে জল ঢালতে যেতে, মানে বাড়ির পুজো দিয়ে তো কোথাও গেলে জল ঢালতে সেখানে। তো এই কাজ আমার। তো সত্যি কথা বলতে আজ কটা দিন ধরে আমি ভাবছি যে আমি ওই আকন্দ ফুল এক ধরনের মালা করবো, বাট আমি যেটা দেখছি এই হালকা শীত শীত পড়ে গেছে না, ওয়েদারটা কেমন হয়ে গেছে এই শরৎকালে, আমার মনে হয় যে আকন্দ ফুল ঠিক মতো ফোটে না। তার কারণ ওই গরমের দিকে আকন্দ ফুলটা ফোটে বেশি, যেহেতু একটু শীত শীত ভাব চলে এসছে, যেহেতু সামনে পুজো, পুজো আসলেই তো আমাদের শীত শীত মনে হয়, তো সেই কারণে ফুল ফুটছে না। ওই কারণে আমি কালকে বিকালে যাবো ভেবেছিলাম, তো যাইনি আর। তো আজকে সকালবেলা একটা জায়গায় যাব, একটা মুসলিম বাড়িতে। যখন আমি শিবরাত্রি করেছিলাম, হ্যাঁ শিবরাত্রির দিন আমি একটা মুসলিম বাড়ি থেকে আকন্দ ফুল নিয়ে এসেছিলাম। এবার জানি না ওই বাড়িতে আছে কি না, আমাদের বাড়ি থেকে একটুখানি। তো আমি যাবো দেখি দু এক জায়গায় যাবো, যে যদি পাই তো ভালো কথা, তাহলে ভোলে বাবাকে আমি ওই মালাটা আজকে করে দিতে পারবো। আর নাহলে অ্যাকচুয়ালি ওই মালাটা করতে না অনেকগুলো ফুল লাগে, প্রায় 300 থেকে 350 পিস ফুল লাগে। এবার অত ফুল তো আমাদের বাড়ির গাছটা কেটে দিয়েছে, নাহলে আমাদের বাড়ির যে গাছ ছিল ওই একটা গাছই হয়ে যেত, বাট আমাদের বাড়ির গাছটা কেটে দেওয়ার পরে না ফুল আর সেভাবে ফুটছে না, ওই কারণে। তো চলো আপাতত একটুখানি তোমাদের সাথে পরে গিয়ে কথা হচ্ছে, কারণ একটুখানি দেখি কী কী কাজগুলো বাকি আছে, কারণ আমি এখনও ঘরের দরজা খুলিনি তোমাদের সাথে। এই দেখো ঘরের দরজা খুলিনি, তো বিছানাটা এখন আমি তুলবো না, আগে বাইরে থেকে একটুখানি ঘুরে আসি আর দেখে আসি কী কাজ আছে না আছে, তারপর বিছানা তুলে একবারে ঘরটা মুছে একবারে ঘর থেকে বেরোবো। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা কিন্তু ফলো করে দিও। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমি চেষ্টা করছি ডেলি ব্লগ দেওয়ার, তো জানি না কতদূর কি দিতে পারবো কি পারবো না। তো চলো দেখা হচ্ছে পরেই।
তো এই দেখো আমার মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, আমি ফুল পেয়েছিলাম, আমি কিন্তু একটু কম পেয়েছিলাম বলে কোনো রকমভাবে দিয়েছে। তোমাদের মালাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। এখানে বেলপাতা, নীলকণ্ঠ, সাদা ফুল, তারপরে আকন্দ ফুল, অনেক কিছু দিয়ে মালাটা করেছিলাম, বেলপাতা। তো যাই হোক, আমার কিন্তু মালা গাঁথা কমপ্লিট। আর একটা হচ্ছে না আমার বাড়ির ঠাকুরের জন্য, আর ওটা হচ্ছে না বাজারে যেখানে জল ঢালতে যাব সেই ঠাকুরটার জন্য। তো চলো আপাতত এই অবধি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো গাইস, তোমরা তো দেখতেই পেলে যে আমি মালাটা কমপ্লিট করলাম। ওই মালাটা করতে পাক্কা আমার 1.5 ঘন্টা টাইম লেগেছে। তখন ওই সরু সুতোগুলো তো
দিয়েছি। তো যাই হোক, ও দেখো ভিডিওটা করেছে, হয়তো আমার অর্ধেক মাথাও কেটে গেছে। দেখো যে ও যেটুকু করেছে সেটুকুই অনেক আমার, ঠিক আছে। আর ওই ঠাম্মিটা বললো যে ভিতরে দিবি না, তা আমি বললাম যে একবার যখন দিতে গেছি তাহলে ছাড়ো, দিয়ে নি তারপরে দিচ্ছি। আর এখানে দেখো আরেকটা ছোটো ভোলা বাবা ছিল, সেটা আমি খেয়াল করি।